থেকে শুরু করে যতদিন আমার বাড়িতে থাকবা ততদিন আলো নিয়ে আমাকে ওই বাড়িতে আগাই দিয়ে আসবা, আর রাত্রে যদি আমিও আসি দরজা খুলবা না। এক বছর যায়, 2 বছর যায়, বিগত 5টা বছর হয়ে গেল। 5 বছরের পরে ওই পতিতালা মহিলা দেখলো সুন্দরী এক রমণী ওই যুবককে আলো নিয়ে আগাই দিতেছে আমার বাড়িতে। মহিলা বলতেছে, এত সুন্দরী নারী আর একে আমার বাড়ি আগাই দিতেছে, কে এই মহিলা, কি বা কারণ? তখন ওই যুবককে জিজ্ঞেস করলো, হে যুবক, তুমি যে আমার কাছে আসো, আমার কাছে দিন রাত কাটাও, আনন্দ ফুর্তি করো, আমার থেকে যে দেখছি হাজার গুণ সুন্দরী ওই যে মহিলা তোমাকে আগাই দিল, সে মহিলা কে? বলতেছে, ও হলো আমার স্ত্রী। ওই জেনাকার নারী বলতেছে, তোমার ঘরে এত সুন্দর একজন সুন্দরী নারী থাকতে তুমি আমার সাথে আসো রাত কাটানোর জন্য, আনন্দ ফুর্তি করার জন্য। ওই সময় ওই নারী তাকে লাথি দিয়ে বাইর করে দিছে, আজকের পর থেকে তুই আর আমার বাড়িতে আসবি না। ওই বেচারা উপায় না পাইয়া কি করলো, বাড়িতে চলে গেল। যাইয়া তার স্ত্রীকে ডাক দিছে। স্ত্রীকে তো আগে বলে গেছে, আমি যদি আর রাত্রে আসি তারপরও দরজা খুলবে না। ওই যুবক এসে তার স্ত্রীকে ডাক দিছে, ডাকে সাড়া দিল না। আর ওই জায়গায় ওই যুবক ঘুমাইয়া পড়ল। যখন সকাল হলো, স্ত্রী দরজা খুলছে, খোলার পরে দেখতেছে তার স্বামী দরজার সামনে ঘুমাইছে। স্ত্রী, হায় হায়, আমি কি করলাম, রাত্রে আমার স্বামী ডাকলো, আমি ডাকে সাড়া না দিয়ে কি করলাম, এখানে ঘুমাই রইল। স্বামী ঘুম থেকে উঠে বলছে, ও স্ত্রী, তোমাকে ডাকলাম, তুমি ডাকে সাড়া দিলে না।
50-এ আজান দেয়।
তো ডাকে সাড়া দিলে না, এটা আমার কোনো কষ্ট নয়, তবে আমি ঘুমের ভিতরে তিনটা স্বপ্নে দেখলাম। যেহেতু তুমি হাফেজা নারী, তুমি স্বপ্নের ব্যাখ্যা করতে পারবা। বলো, আমি এক নম্বরে স্বপ্নে দেখলাম দুইটা গোলাপ ফুল সুন্দর পানির উপরে ভাসতেছে। আরেকটা স্বপ্নে দেখলাম পাহাড়ের চূড়ার উপরে আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে, আবার কে যেন এক বালতি পানি এনে ওই আগুনের ভিতরে ঢেলে দেয়, আগুনটা নিভে যায়। আবার দেখলাম দুইটা শুকর, বুড়া এক দুইটা শুকর বাচ্চা একটা শুকরে ওই বুড়া দুইটাকে মারতেছে। হাফেজা নারী বলতেছে, ও প্রাণের স্বামী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত বছর পরে মনে হয় তোমার আমলের দরজা, তোমার তওবার দরজা আল্লাহ খুলে দিয়েছে। মোমেনা নারী বলতেছে, ও প্রাণের স্বামী, আপনি যে প্রথম স্বপ্নে দেখলেন যে দুইটা ফুটন্ত গোলাপ পানির উপরে ভাসতেছে, এক নম্বরে ব্যাখ্যা আসেন প্রাণের স্বামী, ওই যে গোলাপ ফুল যেটা দেখলেন, ওই গোলাপ ফুল যেটা হইল, আপনি আমাকে যে বিবাহ করেছেন 5 বছর হয়ে গেছে, এই 5টা বছর যদি আপনি আমার স্ত্রীর হক আদায় করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাধ্যমে এইরকমের দুইটা গোলাপ ফুলের মতো দুইটা সুন্দর ছেলে সন্তান দিতেন। সুবহানাল্লাহ।
ও প্রাণের স্বামী, দ্বিতীয় নাম্বার স্বপ্ন হইল ওই যে পাহাড়ের চূড়ায় ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আবার কে যেন পানি ঢেলে দেয়, আগুন নিভে যায়। ও প্রাণের স্বামী, ওই যে আগুনটা দেখতেছো, ওই আগুনটা হইলাম আমি। আমার যখন রাত্রে অনেক কল্পনা করে, তোমাকে কল্পনা করে যখন আমার ভিতরে যৌবনের চাহিদা ভেসে ওঠে, যৌবনের চাহিদা বেড়ে যায়, তখন আমি সাথে সাথে উঁচু করে তাহাজ্জুদে দাঁড়াইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করার সাথে সাথে আমার যৌবনের চাহিদাটা আল্লাহ নিভাইয়া দেয়। ও প্রাণের স্বামী, তিন নাম্বার স্বপ্ন হলো এটা, একটা ছোট বাচ্চা শুকর দুইটা বুড়া শুকরকে মারতেছে। ও প্রাণের স্বামী, ওই যে ছোট বাচ্চা শুকরটা হলো আপনি, আর ওই যে বুড়া দুটা শুকর হলো, একটা হইলে আপনার মা আর একটা হলো আপনার বাবা। আপনার মা বাবা আপনাকে সারা জীবন ভালো কিছু শিক্ষা দেয় নাই, আর আপনিও ভালো কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। এই জন্য কিয়ামত পর্যন্ত আপনি আর আপনার বাবার সাথে ভালো কোনো সম্পর্ক হবে না। আপনি কিয়ামত পর্যন্ত এইরকমের তাদের প্রতি অভিশাপ, লাঞ্ছনা, বঞ্চনা দিতে থাকবেন। ওই যুবক তওবা করলো, আল্লাহ জীবন আর জিনা করবো না, আজকে থেকে তওবা করলাম, আল্লাহ জীবন তওবা গুনার কাজ করবো না, এরপর থেকে স্ত্রীর হক আদায় করে চলবো। ও ভাই, আমাদের মা বোনেরা আছে, আমাদের মা বোনেদেরকে বলতেছি, আমাদের মা বোন, আপনাদের স্বামীরা তো এতটুকু খারাপ নয়, স্বামীর হক আদায় করতে হবে, নিজের যৌবনকে হেফাজত করতে হবে, চার দেয়ালের ভিতরে পর্দায় থাকতে হবে, স্বামীর মাল আমাকে সংযত করতে হবে। আপনি যদি এই চারটা কাজ করতে পারেন, নিজের যৌবনকে হেফাজত করবেন, স্বামীর মাল আমাকে হেফাজত করবেন, চার দেয়ালের ভিতরে থাকবেন, রমজান মাসে রোজা রাখবেন, এই চারটা যদি কোনো মা বোন করতে পারে, আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মা বোন যে এই চারটা কাজ করতে পারবে, জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা থেকে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা এখানে আসি কিসের জন্য? জিকিরের জন্য। এই যে আমার আগে মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব যে কত সুন্দর তেলাওয়াত করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা।